वैसे साथियों, ये संयोग ही है, पांच साल पहले जब बालाकोट में देश ने एयर स्ट्राइक की थी, उसके बाद मेरी पहली जनसभा राजस्थान में ही सीमा पर हुई थी। वीर भूमि का वीर भूमि का ही ये तप है कि ऐसा संयोग बन जाता है। अब इस बार जब Operation Sindoor हुआ तो उसके बाद मेरी पहली जनसभा फिर यहां वीर भूमि राजस्थान की सीमा पर बीकानेर में आप सभी के बीच हो रही है।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হুঙ্কার, সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের কড়া জবাব স্পষ্ট করে দিলেন গোটা দুনিয়ার সামনে যে সন্ত্রাসবাদ নিয়ে কোনো আপোষ ভারত আর করবে না। বাইশে এপ্রিলের হামলার জবাব বাইশ দিনে দিয়েছে ভারত। সন্ত্রাসবাদীদের যে সব থেকে ঠিকানা, যেটা সিকিউর ঠিকানা, অর্থাৎ সবচেয়ে বড় যে ঠিকানা ছিল, তাদের আশ্রয় ছিল, সেই ঠিকানা গুড়িয়ে দেওয়া হয়েছে। তিনি বললেন যে সিঁদুর বারুদ হলে কি করতে পারে তা দেখে নিয়েছে গোটা দুনিয়া। এবং আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বক্তব্যে একই সঙ্গে প্রধানমন্ত্রী পাকিস্তানকেও বার্তা দিলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারত কোনো আপোষ করবে না। কর্নেল দীপ্তাংশু চৌধুরী এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোনে রয়েছেন। আপনি শুনেছেন মিস্টার চৌধুরী, আপনি শুনেছেন যে যেভাবে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিকানেরে তার যে বক্তব্য রাখলেন, সেখানে স্পষ্ট করলেন যে এটাই রুদ্র রূপ ভারতের, আর এই রূপই নতুন রূপ ভারতের, এটাই শক্তিশালী ভারত, এটাই নিউ নর্মাল। কর্নেল,
একদম কারেক্ট। আমরা প্রধানমন্ত্রীর কথা আজকে নিশ্চিতভাবে শুনেছি এবং শুধু কথা নয়, পঁচিশ মিনিট যে কম্পন হলো পাকিস্তানে, সেটা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি তো নিশ্চিতভাবে দেখেছে, পুরো বিশ্বেও দেখেছে যে ভারত শুধু বলে না, ভারত করে দেখায়।
আগে সার্জিক্যাল স্ট্রাইক দেখেছে, আগে বালাকোট এয়ার স্ট্রাইক দেখেছে, এবার ঘরের মধ্যে ঢুকে পাকিস্তানে, পাক অধিকৃত কাশ্মীর নয়, পাকিস্তানে একশো কিলোমিটার ঢুকে বাহাওয়ালপুর অথবা মুরিদকে অথবা শিয়ালকোট, এই যেখান থেকে নাশকতার ছক হয় সেই বাড়িগুলোকে গুঁড়িয়ে দিয়ে ধুলোর সঙ্গে মিশিয়ে দিয়ে চলে এসেছে। এবং আরো যখন বাড়াবাড়ি করলো, তাদের এগারোটা এয়ারফোর্স বেসও কিরমভাবে ঘোরাতে হয় সেটাও ভারতবর্ষ দেখিয়ে দিয়েছে। নিশ্চিতভাবে আমরা শুধু বলি না, এবং প্রধানমন্ত্রী নিশ্চিতভাবে যে কথাগুলো আজকে আমাদের ভারতবাসীর পক্ষে বলেছে, সেই কথাগুলো শুধু বলার জন্য না, করে উনি দেখিয়েছেন।
ধন্যবাদ কর্নেল চৌধুরী আমাদের সঙ্গে ছিলেন। এই মুহূর্তে প্রাক্তন সেনাকর্তা আর কে শ্রীবাস্তব আমার সঙ্গে রয়েছেন। স্যার, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকানিরের বক্তব্য আপনি নিশ্চয়ই শুনেছেন এবং তার সঙ্গে সঙ্গে আমি যেটা দেখতে পেয়েছি ছবিটা সেটা একটু বলি আপনাকে, যে প্রধানমন্ত্রী যখন সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের জবাব সম্পর্কে বলছিলেন তখন মানুষের আবেগ, অপারেশন সিঁদুরের প্রতি মানুষের যে সমর্থন সেটা বারবার ফুটে উঠছিল, যখন প্রধানমন্ত্রীকে বারবার কথা থামাতেও হয়েছে। এবং প্রধানমন্ত্রী একটা কথা বললেন যে ভারতের যে এই ঐক্য, এটাই ভারতের শক্তি, ভারতের এই রুদ্ররূপ, এটাই নতুন ভারত। স্যার
দেখুন, আমাদের অটল বিহারী বাজপেয়ী বলেছিলেন, ওনাকেই আমি উদ্ধৃত করছি আজকে। উনি বললেন, কাল কে কপাল পে লিখতা হুঁ মিটাতা হুঁ গীত নয়া গাতা হুঁ। আজকে যে মাটিতে বসে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, ওই মাটিতে হলো আমাদের বীরের মাটি, রাজস্থানের মাটি, যেখানে সবাই নিজে প্রাণ দিয়ে দেয় কিন্তু কোনোদিন হার মানে না। এই এই মাটির কথা আমরা বলছি, ওই মাটিতে আপনিও গেলে আপনিও সেম কথা বলবেন, রাইট? আমরা ভারতীয় দুটো জিনিস আমরা প্রধানমন্ত্রী থেকে আজকে চাইছি। একটা বডি কাউন্ট, আমাদের ছাব্বিশ জন মারা হলো, বলিদান দিলেন ওরা, আমরা ছাব্বিশ হাজার লোকের বলিদান চাই ওদিকে, রাইট? আর দ্বিতীয় আমাদের মাটি চাই। আমরা ভারতীয় যারা আছেন, আমরা ভারতীয় সেনাতে এটা শুধু ডেকোরেশনের জন্য নয়, আমরা চাই যে আমাদের ছাব্বিশ জনের বলিদান এখনো ওদের বদলাটা আমাদের অধুরা আছে। আমরা যুদ্ধ চাই, আর ওই যুদ্ধের মধ্যে আমরা পাকিস্তানকে খান খান করতে চাই, রাইট? যতদিন পাকিস্তান থাকবে ততদিন ওরা একটা নতুন সাগুফা দিয়ে দেবে, একটা ফিল্ড মার্শাল বানিয়ে দেবে, অন্য কিছু কথা বলে দেবে। আমরা এই অপারেশন সিন্দুর আমরা চাই যে আরো চলুক, আরো গভীর হোক, আর ওর থেকে আমরা যদি থাকে দরকার থাকে আমাদের প্রাণের, আমরা মৃত্যু ভয় করি না, মৃত্যু বরণ করি। ভারতীয়রা মৃত্যু ভয় করে না, মৃত্যু বরণ করে। তাই আমি আপনাকে বলছি, এই যে বিকানের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বললেন, ওনার পিছনে একশো চল্লিশ কোটি ভারতীয় আছে। যুদ্ধ করুন, আমরা আছি, ছাড়বেন না পাকিস্তানকে। বডি চাই, জমি চাই, এই দুটো কথা বলে আমি জয় হিন্দ বলে আমি শেষ করছি।
Thank you sir, ধন্যবাদ। এই মুহূর্তে প্রাক্তন নৌসেনা আধিকারিক নীলাঞ্জন দাম আমার সঙ্গে রয়েছেন। স্যার, স্বাগত রিপাবলিক বাংলায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে রাজস্থানের মাটি থেকে, বীরের মাটি থেকে প্রধানমন্ত্রী যেটা বললেন, বাইশ মিনিটে যেভাবে জবাব দেওয়া হয়েছে পাকিস্তানকে, এবং তিনি যখন বারবার কথা বলছিলেন তখন তাকে থামতে হচ্ছিল, কারণ সেখানে যারা ছিলেন মানুষ তারা বারবার করতালিতে ধ্বনিত করছিলেন গোটা এলাকা। সে জায়গায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বারবার একটা কথা বলেন যে একশো চল্লিশ কোটি ভারতবাসীর ইচ্ছা শক্তি রয়েছে ভারতের সঙ্গে, ভারতের সেনার সঙ্গে, আর তা আবারও প্রমাণিত হয়েছে অপারেশন সিঁদুরে। স্যার।
একদমই, মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্যের মাধ্যমে ভারতের যে এখন যে ঐক্যবদ্ধতা এবং ভারতের যে সৈন্যবাহিনীর যে পরাক্রমশালিতা আছে সেটাই কিন্তু ফুটে উঠেছে। এবং উনি যথার্থই বলেছেন যে বাইশ তারিখে যে ন্যাক্কারজনক ঘটনার জবাব কিন্তু আমাদের এয়ারফোর্স এবং আমাদের সৈন্যবাহিনী কিন্তু বাইশ মিনিটের মধ্যেই দিয়েছে। ওদের সমস্ত যত ওদের সন্ত্রাসবাদী ঘাঁটিগুলো ছিল সেগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে এবং পাকিস্তানের Air Defence সিস্টেমের ধাজিয়া উড়িয়ে দিয়ে, মানে বলতে গেলে ধাজিয়া উড়িয়ে দিয়ে তাদের সমস্ত সন্ত্রাসবাদী ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তো এটা ভারতের যে পরাক্রম, সেই পরাক্রমটাকেই কিন্তু এটা দর্শায়। এবং আপনি যেটা বললেন বা প্রধানমন্ত্রী যেটা বলেছেন যে একশো চল্লিশ কোটি ভারতবাসী কিন্তু এখনো সংঘবদ্ধভাবে হাতে হাত ধরে ভারতের সেনাবাহিনীর সঙ্গে পেছনে দাঁড়িয়ে আছে তাদেরকে সমস্ত রকম মোরাল সাপোর্ট দেওয়ার জন্য। এবং যেমন একটু আগে আর কে শ্রীবাস্তব স্যার বললেন যে অপারেশন সিঁদুর কিন্তু এখনো শেষ হয়ে যায়নি, সেটা কিন্তু এখনো কন্টিনিউ আছে এবং তার প্রতিফলন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কাশ্মীরে যে বিভিন্ন সন্ত্রাসবাদীরা ধরা পড়ছে, তারা মারা পড়ছে এবং সেই সঙ্গে আরো ভারতের অভ্যন্তরেও কিন্তু নানা রকম অপারেশন চলছে। তো সব দিক থেকে এই মুহূর্তে অপারেশন সিঁদুর কন্টিনিউ আছে এবং আমাদের যেটা অভিষ্ট যেটা সেটা কিন্তু আমরা লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছি।
ধন্যবাদ স্যার কথা বলার জন্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্য বিকানেরে রাজস্থানের মাটি থেকে বাইশ মিনিটে অপারেশন সিঁদুরের কথা বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর তাতে বার্তা দিলেন পাকিস্তান সহ গোটা দুনিয়াকে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।